এই মন্দিরে মা কালীকে পায়ের নিচে রেখে করা হয় পুজো। পশ্চিমবঙ্গের বুকেই এমন এক মন্দির আছে যেখানে চলে শতাব্দী প্রাচীন এই বিস্ময়কর রীতি। কাচের ওপর নেচে মায়ের বুকে পা দিয়ে করা হয় পুজো। আর কোনো মন্ত্র নয়, হয় গানে গানে পুজো। বুকের ওপর পা দিয়ে মাকে আরাধনা করছেন কালীশঙ্কর। হুগলির বড়মা মন্দিরে এমন পুজোর রীতি আগে দেখেছেন কখনো? চলুন আজ আপনাদের এমন এক অজানা মন্দিরের কথা জানাবো যা শুনে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার রতনপুর গ্রামে রয়েছে এক বিস্ময়কর কালী মন্দির, যার নাম বড়মার মন্দির। কিন্তু এই মন্দির শুধুমাত্র তার অবস্থান বা চেহারার জন্য নয়, এক সম্পূর্ণ ব্যতিক্রমী পুজোর রীতির কারণে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সাধারণত আমরা দেখি কালী পুজোয় ভক্তরা দেবীর সামনে প্রদীপ জ্বালিয়ে মন্ত্র পাঠ করে এবং নানাবিধ পুজোর সামগ্রী দিয়ে পুজো সম্পন্ন করেন। কিন্তু রতনপুরের এই মন্দিরে সেই প্রচলিত রীতির কোনো চিহ্ন নেই। এখানে পুজো করেন এক ব্যক্তি, Kalishankar Bagdi, যার পুজোর ধরন সম্পূর্ণ আলাদা এবং বিস্ময়কর। তিনি কোনো শাস্ত্রীয় মন্ত্র ব্যবহার করেন না, মায়ের সামনে দাঁড়িয়ে নিজস্ব ভঙ্গিতে গান গেয়ে পুজো করেন। আর এই পুজোর সবচেয়ে আলোচিত এবং আলোড়ন তোলা অংশ হলো তিনি দেবীর মূর্তির বুকে পা দিয়ে দাঁড়িয়ে পুজো করেন। কেবল তাই নয়, তিনি ভাঙা কাচের টুকরোর ওপর দিয়ে হাঁটেন, নাচেন এবং গড়াগড়িও দেন। এই দৃশ্য প্রথমে দেখলে অনেকেই চমকে ওঠেন, কেউ বা বিরক্ত হন, আবার কেউ বা গভীর শ্রদ্ধায় অবনত হন। কালীশঙ্করের মতে এই পুজোর ধরন কোনো শাস্ত্রে লেখা নেই। তার ছোটবেলায় তিনি নিজেই মাটির প্রতিমা তৈরি করতেন, যেগুলো এত বড় হতো যে তার বুকে চড়ে বসে কাজ করা ছাড়া উপায় থাকতো না। সেই সময় সেই অভ্যাসই পরবর্তীকালে তার পূজার অঙ্গ হয়ে ওঠে। তিনি বিশ্বাস করেন মা কালী তার হৃদয়ের খুব কাছে, তার অনুভবের মধ্যেই ঈশ্বরের বাস। তাই তিনি নিয়ম ভাঙা পন্থাতেও মাকে অনুভব করেন। এই অদ্ভুত পুজোর ধরন দেখে আশপাশের বহু মানুষ প্রতিদিন রতনপুর গ্রামে ভিড় করেন। কেউ কৌতূহলে, কেউ ভক্তিতে, আবার কেউ বা বিচিত্রতার মধ্যে ঈশ্বরকে খুঁজে পাবার চেষ্টা করেন। যদিও বিজ্ঞান মনস্ক সমাজের একাংশ এই ধরনের পুজোকে ভণ্ডামি ও কুসংস্কারের নজির বলে মনে করে, তবুও সাধারণ মানুষের মধ্যে এই পূজার প্রতি এক গভীর আকর্ষণ রয়েছে। পূজা ছাড়াও মন্দিরের পরিধি, পরিবেশ এবং লোকজ সংস্কৃতির ছোঁয়াও এই জায়গাটিকে এক বিশেষ মাত্রা দিয়েছে। এখানে আসা ভক্তরা কেবল দর্শনার্থী হন না, তারা কোনো না কোনোভাবে অংশ নেন এই অভিজ্ঞতায়। গ্রামে এই পুজোকে কেন্দ্র করে একটা সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ তৈরি হয়েছে। রতনপুরের বড়মা মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি হয়ে উঠেছে এক প্রকার চেতনার প্রতীক, যেখানে ভক্তি, বিশ্বাস, লোকাচার ও ব্যক্তিগত অনুভবের মিলনে এক নতুন ধরনের ধর্মীয় অভিজ্ঞতা জন্ম নিয়েছে। এই অভিজ্ঞতা হয়তো বইয়ে পড়া ধর্ম নয়, কিন্তু হাজার মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ভারতীয় ধর্মীয় চর্চা এমন বহু ব্যতিক্রমী ধারা রয়েছে, আর এই রতনপুরের বড়মা সেই ধারারই এক জীবন্ত নিদর্শন।